আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, অনেক রোজাদার ব্যক্তি এমন আছে যে যাদের রোজা রাখার বিনিময়ে অনাহারে থাকা ব্যতীত আর কিছুই লাভ হয় না। আবার অনেক রাত্রি জাগরণকারী এমনও আছে যে যাদের রাত্রি জাগরণের কষ্ট ছাড়া আর কিছুই লাভ হয় না। চলুন বিষয়টি আরও পরিষ্কারভাবে জানা যাক। ফায়দা: এই হাদিসের ব্যাখ্যা সম্বন্ধে উলামায়ে কেরামের কয়েকটি অভিমত রয়েছে। প্রথমত অভিমত হইল, ইহা দ্বারা ওই সমস্ত লোককে বোঝানো হইয়াছে যে সারাদিন কষ্ট করে রোজা রাখিয়া হারাম মাল দ্বারা ইফতার করে, তার রোজা রাখার দ্বারা যে পরিমাণ সওয়াব হইয়াছিল, হারাম মাল খাওয়ার কারণে গুনাহ উহার চাইতেও বেশি হইয়া গেল। সুতরাং দিনভর শুধু অনাহারে থাকা ছাড়া আর কোনো লাভই হইল না। দ্বিতীয়ত অভিমত হইল, ওই সমস্ত ব্যক্তিদেরকে বোঝানো হইয়াছে যে রোজা রাখে কিন্তু গীবত অর্থাৎ অন্যের দুশ্চর্চা করে থাকে। এই গীবতকে সাধারণত চুগলখোর বলা হইয়া থাকে। আর এই চুগলখোরকে যে জাহান্নামে প্রবেশ করানো হইবে এতে কোনো সন্দেহ নাই। ইহার বিবরণ পরে আসিতেছে। এমনই ভাবে আমাদের রাত্রি জাগরণের অবস্থা, সারা রাত্র জাগিয়া কাটাইল, কিন্তু আমোদ ফুর্তির জন্য একটু গীবত করিল কিংবা অন্য কোনো আহামরি কাজ করিল, যাহার ফলে তাহার সমস্ত জাগরণ বেকার হইয়া গেল। যেমন ফজরের নামাজই কাজা করিয়া দিল, অথবা শুধু মানুষ দেখানোর জন্য বা সুনাম অর্জনের জন্য রাত্রি জাগরণ ও নামাজ পড়িল, ফলে উহার সকল আমল বেকার হইয়া গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই উক্ত হাদিস মতো আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন।